বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামোর মেরামতে ৩১ দফার দাবিতে প্রচারের মাঠে নেমেছে গাইবান্ধা জেলা বিএনপি। ফুলছড়ি ও সাঘাটা উপজেলার বিভিন্ন বাজার ও গুরুত্বপূর্ণ স্থানে আজ দুপুরে লিফলেট বিতরণ করেন বিএনপি নেতারা। নেতৃত্ব দেন গাইবান্ধা ৫ আসনের সংসদ সদস্য প্রার্থী মাহমুদুন নবী টিটল। লিফলেট বিতরণকালে সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় করেন নেতাকর্মীরা। মোহাম্মদ জাহিদ হাসান জিমর রিপোর্ট।
গাইবান্ধার ফুলছড়ি ও সাঘাটায় বিএনপির ৩১ দফা দাবির প্রচারে দিনভর চলেছে লিফলেট বিতরণ কার্যক্রম। দুপুরে বালাসীঘাট, কালীরবাজার, উদাখালী বাজার সহ বিভিন্ন এলাকায় বিএনপির নেতাকর্মীরা সকল শ্রেণী পেশার মানুষের হাতে এই লিফলেট তুলে দেন। এই কর্মসূচির নেতৃত্ব দেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও গাইবান্ধা ৫ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মাহমুদুন নবী টিটুল। সাথে ছিলেন ফুলছড়ি উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ সাদেকুল ইসলাম নান্নু, সাধারণ সম্পাদক আব্দুস সালাম, জেলা শ্রমিক দলের নেতা SM Hunnan Haqqani, যুব ও ছাত্র দলের নেতারা। ফুলছড়ি থানা মোড়ে এক সংক্ষিপ্ত সমাবেশে মাহমুদুন নবী টিটুল বলেন, স্বৈরাচারী শাসন ব্যবস্থায় দেশের প্রতিষ্ঠানগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, আর এ থেকে উত্তরণের জন্যই তারেক রহমান ৩১ দফা বাস্তবায়নের রূপরেখা দিয়েছেন। তিনি বলেন, এই ৩১ দফার মূল লক্ষ্য গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, স্বাধীন নির্বাচন এবং জনগণের অধিকার নিশ্চিত করা। বিএনপি নেতারা বলেন, এই দাবিগুলো মানুষের কাছে পৌঁছানো এখন সময়ের দাবি। তারা প্রত্যাশা করেন জনগণ এই আন্দোলনে সক্রিয়ভাবে যুক্ত হবেন।
নির্যাতিত নেতাদেরকে নমিনেশন দেবে এবং আমার নেতার যে সিদ্ধান্ত দেবে আমরা সেই সিদ্ধান্তের প্রতি আস্থাশীল।